আসসালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোন, যুবকদের ব্যাপারে বা যুবকদের সতর্ক ব্যাপারে কি বক্তব্য দিলে মোশাররফ বিন শামসের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখুন।
বাঘকে যেমন তোমরা ভয় করো, সিংহকে যেমন তোমরা ভয় করো, অনুরূপভাবে তোমাদের ভাবিদেরকে, দেওরদেরকে তোমরা ওইভাবে ভয় করো। সম্মানিত উপস্থিতি, বলছিলাম, হে যুবক ভাই, আমি আপনাকে বলতে চাই, হে মেয়েরা, আমি আপনাদেরকেও বলতে চাই, আপনাদের মাথায় যদি একটা পেরেককে ভরে দেওয়া হয় 5 ইঞ্চি, তাহলে এটা সহ্য করে নিও, কিন্তু ওই ভাবির সঙ্গে গল্প করতে যেও না। এইভাবে বোঝানো হয়েছে যে ওই পেরেকটা মাথায় বসিয়ে নেওয়া তোমরা মেনে নিও, কিন্তু তোমরা ওই ভাবির কাছে গিয়ে, দেওরের কাছে গিয়ে তোমরা গল্প করিও না। সম্মানিত উপস্থিতি, বলছিলাম, আজকে জেনা ব্যভিচার এমন ভাবে সয়লাব হয়েছে। আজকে আপনি এত উপার্জন করেন, কিন্তু সেই উপার্জনে বরকত নেই কেন? আজকে আপনি জেনা করেছেন, আজকে আপনি গুনাহাতে লিপ্ত হয়েছেন, যার কারণে ওই উপার্জিত সম্পদে আপনার বরকত নেই। সম্মানিত উপস্থিতি, বলছিলাম, চলেন, কোন নারী পুরুষ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাদেরকে কি করা প্রয়োজন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন,
চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন আর ফেসবুক থেকে দেখলে ভিডিওটা শেয়ার করুন এবং কমেন্ট করুন আর ইসলাম প্রচারের জন্য সাহায্য করুন। একটা শেয়ারে অনেকজনা জানতে পারবে, তাহলে আপনি তার নেকি পেতে থাকবেন। আপনার মৃত্যুর পরে যদি একটা ভিডিও যদি ইসলামিক শেয়ার করেন আর মানুষের উপকারে আসে, যতদিন ভিডিওটা থাকবে বা আপনি তার নেকি পেতে থাকবেন।